অনেকটাই কমন। আমি পরীক্ষা দিতে গেছি বারবার, এমনকি ডিআইও কমন পেয়েছি, এটাও হয়। তো অনেক কিছুই কমন আর আছে। যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের আপনারা যেটা দিয়েছিলেন, যেটা আমরা প্রিন্ট আউট করে কাছে রাখি।
হ্যালো স্টুডেন্টস, টপার স্টকের আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে টপার স্টকে আছেন Kheya Mondal. Kheya এবছর ডাব্লিউবি সেট পরীক্ষায় বাংলা বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে, সফল হয়েছে। অনেক দিনের স্বপ্ন, এম এ পাস, এম এ পড়তে পড়তে BSSEI এর হাত ধরা। BSSEI এর হাত ধরা হলেও তখন BSSEI পাশে ছিল, কিন্তু Kheya আমাদেরকে ততটা সময় দেয়নি। অবশেষে সময় দেওয়া এবং উত্তীর্ণ হওয়া, কেমন লাগছে Kheya?
ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে, এতদিনের একটা পরিশ্রম। আর BSSEI সত্যি আমি প্রথমে বুঝতে পারিনি, কারণ তখন আমি দুটো সাব জেনারেল সাবজেক্ট দুটোই নিয়েছিলাম সেই মুহূর্তে মাস্টার্স করতে করতে, কিন্তু সেইভাবে আমার আহ, সময়টা দেওয়া হয়নি, যেহেতু মাস্টার্সটা পাশে ছিল। কিন্তু মাস্টার্স শেষ হওয়ার পর আমি BSSEI কে যথেষ্ট গুরুত্ব দিয়ে নিয়েছিলাম, আর পরীক্ষার আগে তো অবশ্যই।
বেশ, আচ্ছা Kheya, এই যে BSSEI কে প্রথমে বুঝতে পারোনি, পরবর্তীতে BSSEI কে বুঝে ওঠা এবং কয়েক মাসের মধ্যেই সাফল্য, মানে একটা ম্যাজিকের মতো না ব্যাপারটা?
হ্যাঁ স্যার, আসলে এই যে মক টেস্ট গুলো বা ম্যাটেরিয়ালস গুলো তখন না আমি অতটা আহ, ভাবিনি। তারপরে যখন আমি মক টেস্ট গুলো দিতে শুরু করলাম বা ম্যাটেরিয়ালস গুলো পড়তে শুরু করলাম, তখন দেখলাম কমন অনেকটাই, অনেকটাই কমন। আমি পরীক্ষা দিতে গেছি বারবার, এমনকি ডিআইও কমন পেয়েছি, এটাও হয়। তো অনেক কিছুই কমন আছে। তো সেই কারণে আমি পরে বুঝলাম যে এইগুলো যদি ঠিকঠাকভাবে ফলো করা যায় বা মক টেস্ট গুলো ঠিকভাবে দেওয়া যায়, তো BSSEI এর হাত ধরে যে কেউ নেট সেট পাশ করতে পারে।
একেবারেই। এই যে যে কেউ নেট সেট পাস করতে পারে, আমরা জানি নেট সেট মানেই একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই বড় অ্যাচিভমেন্ট, কিন্তু যে কেউ নেট সেট পেতে পারে এটা অনেকের কাছে স্বপ্ন। এ বিষয়ে তুমি কি বলবে, কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে সহজে নেট সেট পাওয়া যাবে? Kheya?
হ্যাঁ স্যার, আহ, যে কেউ পেতে পারে কথাটা বললাম, জোর দিয়েই বলছি যে কেউ পেতে পারে। কারণটা হলো যে আহ, নিজের সাবজেক্টের প্রতি প্রথমটা নেট সেট পেতে গেলে একটা জিনিস মাথায় যেটা আমার রাখতে হবে মনে হয়েছে আমার, এখন আমি নেট যদিও পাইনি তবুও বলছি, সাবজেক্টের প্রতি ভালোবাসাটা, নিজের সাবজেক্টের প্রতি ভালোবাসা ভীষণভাবে প্রয়োজন। আমি নেট পাওয়ার জন্য বা কোনো একটা চাকরি পাওয়ার জন্য নিজের সাবজেক্টে পড়ছি একদমই না। কারণ নেটের কোশ্চেন এমন হয়, ভিতর থেকে এমন আহ, খুঁটিয়ে খুঁটিয়ে এমন ভাবে একটা কোশ্চেন করে, নিজের সেই টপিকটাকে ভালো যদি না বাসা যায় তাহলে আহ, খুব পড়াটা খুব বোরিং হয়ে যায়। আর জেনারেল বা পেপারটার প্রতিও একটা ভালোবাসা থাকা চাই, সমস্ত ম্যাথ থেকে শুরু করে সম- আহ, বা রিজনিং থেকে শুরু করে সমস্ত বিষয় একটা ভালোবাসা থাকা চাই। সেই ভালোবাসাটা যদি তৈরি করা যায় তবেই একমাত্র নেট সেট পাওয়াটা ইজি হবে বলে আমি মনে করি।
আচ্ছা, আমরা তো মূলত অনলাইনে পড়াই, বাট আমাদের মোটামুটি লাস্ট তিন বছর হলো আমরা অনলাইনের সাথে সাথে অফলাইনেও মাঝে মধ্যে ক্লাস অ্যারেঞ্জ করি এবং সেখানে তোমাকেও আমরা দেখি, ঠিক আছে, আসো অফলাইন ক্লাসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই অনলাইন ক্লাস তো ঘরে বসেই করা যায়, একই সেই বিষয়, অফলাইনে আসাটা বা অফলাইনে ক্লাস করাটা কি সত্যি প্রয়োজন আছে BSSEI এর এই উদ্যোগটার?
হুম। একদমই স্যার, আমার তো মনে হয় BSSEI কে পুরো মানে অনলাইনটা অবশ্যই যারা দূরে আছে তাদের জন্য অবশ্যই ভালো। তো আমার মনে হচ্ছে যদি পুরোটাই অফলাইন হয় আর আশেপাশে যদি যেতে পারে সবাই, সব থেকে ভালো হবে সেটা। কারণ গিয়ে না একটা আলাদা সবাইকে দেখে বা টিচারদেরকে দেখে একটা আলাদা রকম আহ, মানুষের সবার আমাদের মধ্যে আলাদা রকম একটা এনার্জি আসে যে পেতে হবে, একটা চিন্তা ভাবনা আলাদাভাবে ক্রিয়েট হয় বা সবার সাথে একটা অন্যরকম ভাইবস তৈরি হয়। তো সবার সাথে থেকে তো আমার মনে হয় অফলাইনটা অবশ্যই জরুরি। লাস্টে যখন মনে আছে যে নেট পরীক্ষার পর যে অফলাইন সেমিনারটা, নেটের নেটের রেজাল্টের পর সেটাতে আমি অ্যাটেন্ড করেছিলাম, তখনই আপনি এই কথাটা বলেছিলেন যে সেট পেয়ে আহ, দেখাও, অন্তত তোমরা সামনের সেটটা পেয়ে দেখাও যারা এসছে আজকে অফলাইনে সেমিনারে। তো ওটা আমার মাথায় ছিল যে পেতেই হবে। তো আহ, সেই একটা আলাদা রকম একটা আপনাকে দেখা, একটা নিজেদের মধ্যে তৈরি হওয়া চিন্তা ভাবনা, এটা অবশ্যই প্রয়োজন আছে স্যার।
আচ্ছা, তোমার এই যে সাকসেস, সেখানে BSSEI এই যে পুরো টিম এবং পুরো সিস্টেম, পুরো যে ইকোসিস্টেমটা আমরা বিল্ড করেছি, সেটার কতটা অবদান আছে?
অবশ্যই অবদান আছে। প্রথমত সবার আগে বলবো মক টেস্ট, মক টেস্টটা ভীষণ জরুরি। মেটেরিয়ালস গুলো অবশ্যই জরুরি, একটা অবদান তো আছেই। তার উপরে ক্লাসগুলো অসাধারণ ক্লাস, প্রতিটা টিচার এমন ভাবে শেখান। ম্যাথ জেনারেল পেপারের তো কথাই নেই, ম্যাথ রিজনিং থেকে শুরু করে ওনারা এত ভালোভাবে ক্লিয়ার করেন, এবং আমরা যতবার জিজ্ঞেস করি সব সব কিছুতেই দেখেছি ততবার ওনারা ভেঙে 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 বুঝিয়ে দেন। আর আপনি তো আছেনই। তো সব মিলিয়ে BSSEI তো আমি এখানে এসেছি, ইভেন দমদমে এসেছি কল্যাণী থেকে, আমি সাথে BSSEI এর মেটেরিয়ালস গুলো নিয়ে এসেছি। আর যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের আপনারা যেটা দিয়েছিলেন, যেটা আমরা প্রিন্ট আউট করে কাছে রাখি, এগুলো নিয়ে এসেছি শুধু। হুম।
বেশ, তার মানে BSSEI এখন তোমার সঙ্গী হয়ে উঠেছে এবং সেই সঙ্গী হয়েই প্রথমেই একটা সাফল্য BSSEI তোমাকে উপহার দিয়ে দিয়েছে, তাই তো?
একদমই, আমি একদমই। হ্যাঁ হ্যাঁ স্যার।
এবার পালা নেট, এবার পালা জেআরএফ এর। অনেক অনেক শুভকামনা তোমার জন্য, খুব ভালো থাকো, খুব ভালো হোক, আগামী দিনে জেআরএফ আসুক, আমরা যেন জেআরএফ কেয়া মন্ডলকে দেখতে পাই টপার্স টকে।
একদম।
এতদিন শুধু toppers talk শুনেছে কেয়া, আজকে নিজে টপার্স টকের পর্বে। Thank you, খুব ভালো থেকো, ধন্যবাদ।
Thank you sir, thank you B S S E I.